এক বিশাল জঙ্গলে এক বিশাল সিংহ বাস করত। তার গর্জনে কেঁপে উঠত গোটা বন। সেই সিংহ ছিল জঙ্গলের রাজা। সমস্ত পশু ও প্রাণীরা তাকে সম্মান করত এবং তার আদেশ মেনে চলত। সিংহ ছিল ন্যায়বান ও সাহসী। সে সবসময় চেষ্টা করত জঙ্গলে শান্তি বজায় রাখতে। হাতি, হরিণ, বানর, এমনকি ছোট পাখিরাও তার আশ্রয়ে নিরাপদে বাস করত। কিন্তু একদিন সেই জঙ্গলে এসে ঢুকল কয়েকটি হায়নার দল। তারা ছিল ধূর্ত, লোভী আর নিষ্ঠুর। হায়নারা গোপনে পশুদের তাড়িয়ে খাদ্য দখল করতে লাগল, দুর্বল প্রাণীদের তাড়িয়ে বেড়াতে লাগল। তারা সিংহের রাজত্বকে মানতে চাইত না এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল। একদিন হায়নারা ঠিক করল, তারা সিংহকে ফাঁদে ফেলবে এবং রাজত্ব দখল করবে। তারা অন্যান্য পশুদের ভয় দেখিয়ে সিংহের বিরুদ্ধে উস্কে দিতে লাগল। কিন্তু এক বুদ্ধিমান কাক সবকিছু লক্ষ্য করছিল। সেই সিংহকে গিয়ে সব জানিয়ে দিল। সিংহ তখন অন্য পশুদের ডেকে বলল, এই জঙ্গল আমাদের সবার। কেউ যদি এখানে অন্যায় করে, তবে একসঙ্গে তার মোকাবিলা করতে হবে। সব পশু একজোট হল। হাতি, গন্ডার, বানর, হরিণ সবাই সিংহের পাশে দাঁড়াল। তারা একসঙ্গে হায়নাদের তাড়িয়ে দিল জঙ্গল থেকে।